নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Cookingshooking Bangla চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। কি বন্ধুরা, তোমাদের ওদিকে কেমন গরম? আমরা তো কলকাতায় থাকি, এখানে প্রচণ্ড গরম। এপ্রিলের শুরু থেকেই প্রকৃতি কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে আমরা তার উপর কত অত্যাচার করেছি। এই এত গরমে আমাদের সকলেরই খাবার দাবারের পুরো ইচ্ছেটা চলে যায়। এই প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে আমি নিয়ে আসছি একটা সামার স্পেশাল রেসিপি সিরিজ। সেখানে সেই সব রেসিপিগুলো থাকবে যা এই গরমে আমরা যদি খাই তাহলে আমাদের পেট ঠান্ডা থাকবে, আর পেট ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা থাকবে। কারণ এমনিতেই যা বাইরে রোদ, তাতে সকলেরই মাথা একেবারে 100 ডিগ্রি টেম্পারেচারে ঘুরে বেড়াচ্ছে। চলো তাহলে আর বেশি দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি।
মসুর মনোহরার জন্যে প্রথমেই নিয়ে নিচ্ছি 150 গ্রাম মুসুর ডাল, যেটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ধোয়া জলটা ফেলে না দিয়ে ওটা কোনো গাছে তোমরা দিয়ে দিতে পারো। আমি যেমন আমার বাগানে এটা দিয়ে দেব। দু তিনবার ধুলেই ডালটা ভালো করে পরিষ্কার হয়ে যাবে। ডালটা সেদ্ধ বসাতে দিয়ে অন্য জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি তিনখানা কাঁচা টমেটো, যার দুখানা আমি ডালে ইউজ করব আর একটা অন্য একটা কাজে। মাথাটা এরকম হালকা করে চিড়ে দিলাম। আসলে এই রান্নাটার জন্যে কাঁচা টমেটোগুলো আমি আগুনে ঝলসে নেব, তখন এই স্লিটটা কাজে দেবে, নয়তো হতে পারে আগুনের তাপে ওটা ফেটে যেতে পারে। নিয়ে নিচ্ছি এক আটি ধনে পাতা, যেটাকে মিহি করে কুচিয়ে আমি রেখে দিলাম। আসলে এসব জোগাড় যন্ত্রগুলো করে রাখলে পরে ডালটা কিন্তু ফটাফট হয়ে যাবে। ধনে পাতা কুচাতে কুচাতেই ডালটা ফুটে উঠেছে। ওপর থেকে এভাবে ফেনাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবে, এর মধ্যেও ডালের প্রচুর ময়লা থাকে। দুটো তিনটে কাঁচা লঙ্কা বা তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে সেগুলো মাঝখান থেকে চিড়ে নিলাম, আর এ সময় দিয়ে দিলাম সেই কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। একটা বড় পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিলাম, সম্বারাতে কাজে লাগবে। সম্বারার জন্যে পেঁয়াজটা একটু মিহি করে কুচালেই ভালো লাগে, নয়তো ডালের সঙ্গে বড্ড বেশি মুখে পড়ে। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। এবার টমেটোগুলোর মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। তারপর স্ট্রেট গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, অনেকটা বেগুন পোড়ার মতন। হালকা ঝলসাবো, বেশি নয়। টমেটোগুলো যখন ঝলসাবে তখন ওভেনের সবথেকে ছোটো বার্নারটা ইউজ করবে। ছোটো বার্নার ইউজ করলে কী হবে, টমেটোগুলো বাইরে থেকে খুব সুন্দর ঝলসাবে, অথচ পুড়ে যাবে না। এই ঝলসানোর ফলে ডালটার মধ্যে একটা খুব আর্থি স্মেল আসবে, মানে একটা সন্ধ্যা গন্ধ আছে না, মাটির গন্ধ, সেই জিনিসটা আসবে। অনেকে আছে টমেটোর ডালটা করে, কিন্তু তারা এমনি নর্মাল দিয়ে দেয়। আমার এই পুড়িয়ে টমেটোটা দিলেই ভালো লাগে। আচ্ছা, টমেটোগুলোকে টুকরো করে ডালের মধ্যে এই অবস্থায় দিয়ে দিলাম।
আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ ছাড়াও যা ফোড়নে লাগবে তার মধ্যে হচ্ছে হাফ চা চামচ করে রাঁধুনি, কালো জিরে, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। মসুর ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও গলেনি। এই অবস্থায় একটা প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে ওই রাঁধুনি, কালো জিরে আর সর্ষে ফোড়নটা দিয়ে দিলাম। ওটা থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। যে কোনো ডালেই যদি আমরা পেঁয়াজ কুচি সম্বারা দিই, খেয়াল রাখতে হবে পেঁয়াজ কুচিটা যেন খুব ভালো করে ফ্রাই হয়। ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আস্তে আস্তে ডালটা সম্বারা দিয়ে দিলাম। সেদ্ধ ডালটা পুরোপুরি প্যানে ঢেলে দেওয়ার পর যদি প্রয়োজন হয় আর একটু জল অ্যাড করতে পারো। আমার এখানে 300 ml মতন আরও জল লেগেছে। জলটা অবশ্যই কিন্তু ফুটিয়ে নেবে, ঠান্ডা জল দেবে না, তাহলে ডালের টেস্ট একদম পানসা হয়ে যাবে। এই অবস্থায় ডালটা একটু টেস্ট করে দেখে নিও যে নুন লাগবে কিনা। আমার একটু নুন লেগেছে। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, কারণ এটা টক ডাল, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর সেই কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। ব্যাস, ডালটা হাই ফ্লেমে মিনিট খানেক ফোটানোর পরই রেডি হয়ে যাবে আমাদের মসুর ডাল মনোহরা। ডালটা একদম পারফেক্টলি রেডি। 1 চা চামচ সর্ষের তেল দিয়ে গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। চলো সেই স্পেশাল চাটনিটা বানিয়ে নিই। এর জন্য আর একটা রেখে দেওয়া টমেটো, একটা ছোট পেঁয়াজ, এক গাছি ধনে পাতা, 2-3টে কাঁচা লঙ্কা, 1 চা চামচ করে চিনি আর নুন দিয়ে মিক্সিং গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিলাম। নিলেই রেডি আমাদের সামার স্পেশাল কাঁচা টমেটোর চাটনি। এই চাটনিটা কিন্তু এই ডালটার সাথে গরম কিংবা ঠান্ডা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। একবার প্লিজ ট্রাই করে দেখো। সামার স্পেশাল সিরিজের এই প্রথম রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও, তাতে তোমার কাছে নোটিফিকেশনটা তাড়াতাড়ি পৌঁছবে। পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye for now.